ভাইরে ভাই, এক ভোদাই নায়ক ইতিমধ্যে বলেই দিছে যে ঈদে যে কারো সিনেমা মুক্তি পেলে দর্শক হলে নিতে পারবে বা কোটি কোটি টাকা ইনকাম করতে পারবে। কিন্তু আমার কথা হলো যে গত ঈদে বা তারও সমসাময়িক সময়ে সেই ভোদাই নায়কেরও একটা সিনেমা মুক্তি পেয়েছিল, কিন্তু কই আমরা তো দেখলাম না যে তার সিনেমা দেখতে মানুষ হলে হুমড়ি খেয়ে পড়েছিল, লাইন ধরেছিল। সো সে কোন পরিপ্রেক্ষিতে আসলে বলল যে ঈদে যে কারো সিনেমা মুক্তি পেলেই মানুষ হলে দুমড়ি খেয়ে পড়বে? আরও তো অনেক নায়ক আছে, অনেক নায়কের সিনেমা মুক্তি পায়, কই কারো সময় তো দেখি না যে সাকিবের সিনেমার ক্ষেত্রে যতটা দর্শক হয় ওই রকম দর্শক সিনেমা হলে যেতে। আর বাজেট নিয়ে সে এরকম বললো যে 1 কোটি বা 1 কোটি 20 লাখের সিনেমা যদি টম ক্রুজ বা শাহরুখ খানও বাংলাদেশে করে সেই বাজেট উঠাতে পারবে না। আমার কথা হচ্ছে ভাই, তার পুরো সিনেমার বাজেট হচ্ছে 20 লাখ। সো 20 লাখ বাজেটের সিনেমার নায়ক কীভাবে বলতে পারবে যে 1 কোটি 1.5 কোটি টাকা ইনকাম বা বাজেটের সিনেমা কত টাকা ইনকাম করবে? তার গণ্ডিই তো 20 লাখের মধ্যে, যেখানে শাকিব খানের পারিশ্রমিকই প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা। সো আমার মনে হয় যে কে কি বলল বা কার যোগ্যতা কতটুকু সেই অনুযায়ী সে কথা বলে। সো সব দিকে সাড়া না দিয়ে, সব কথায় কান না দিয়ে সাকিবিয়ানদের নতুনত্ব খুঁজে বের করা উচিত এবং শুধুমাত্র তার সিনেমারই প্রমোশন করা উচিত, অন্যদিকে লক্ষ্য না করাই ভালো।